খুনের ঘটনায় তন্ত্র সাধনা নাকি বকেয়া আদায়, এই দুটি প্রশ্নই এখন ঘুরপাক খাচ্ছে ভরতপুর থানার পৌর খুনের ঘটনায়। শনিবার সাত সকালে ভরতপুর থানার হামিদপুর গ্রামের কাছে দীনবন্ধু পাল নামে ওই পৌরর বস্তাবন্দি দেহ উদ্ধার হয়। এরপর পুলিশ দেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য পাঠায়। মৃতের বাড়ি স্থানীয় গুন্দরিয়া গ্রামে। আর দেহ উদ্ধারের পরই এলাকায় ধুন্ধুমার কাণ্ড বেঁধে যায়। মৃতের গ্রামের লোকজন মৃত্যুর খবর পেয়ে হামিদপুর গ্রামে আসেন। তারপর হামিদপুর গ্রামের করুণা মাঝি নামে এক তন্ত্র সাধকের বাড়িতে রক্তের ছাপ দেখতে পান একাধিক জায়গায়। তন্ত্র সাধকের বাড়ির ছাদ থেকে সিঁড়িতে রক্তের ছাপ দেখা যায় বলে অভিযোগ। এরপর ওই তন্ত্র সাধককে বাড়ি থেকে তুলে আনা হয় গুন্দরিয়া গ্রামে। সেখানে তাকে বেধড়ক পেটাই বলে অভিযোগ। পরে দ্রুত সেখানে পুলিশ পৌঁছে তন্ত্র সাধককে উদ্ধার করে আশঙ্কাজনক অবস্থায় কান্দি মহকুমা হাসপাতালে ভর্তি করে। ওই ঘটনা এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। দুটি গ্রামই চলছে পুলিশি টহল। মৃতের পরিবারের এক পক্ষের দাবি, তন্ত্র সাধনার জন্যই এদিন রাত্রে ওই পৌরকে খুন করা হয়েছে। যদিও অপরপক্ষের দাবি, বকেয়া ছয় হাজার টাকা আদায় করতে গেলে তাকে খুন করে বস্তাবন্দি করে গ্রামের বাইরে ফেলে দেওয়া হয়েছিল। প্রসঙ্গত, হামিদপুর গ্রামে কয়েকদিন ধরে হরিনাম সংকীর্তনের আসর বসেছে। শুক্রবার রাতে ওই হরিবাসরে কীর্তন শুনতে এসেছিলেন দীনবন্ধু পাল। এই ঘটনায় কে কি বললেন শুনুন।
পেয়েছে সকালে সকালে যখন খবর পাই যে একটা লোক বস্তায় ভরা আছে, তাকে বলছে দিনুপাল। আমরা কিন্তু আমার বাড়ি হলো দু, এখানে দুটো পাড়া পড়ে। আমরা বলে এই লোকটা মার্ডার হতে পারে না, কারণ এই লোকটা তো কোনো সত্য নয়, এই লোকটা তো মানুষ উপকার করে, এই মানুষটা লোকের জল দেয়, লোকের ধান বই দেয়, লোকের বিপদে বললে মানে দাঁত দিয়েও ইয়ে কাটা তুলে দেয়। তো এই লোকটা মার্ডার হয়েছে আমরা ভাবতে পারি না। তারপর এদের বাড়ির লোক যখন দেখে আসে যে আমাদের লোকই বটে, তখন আমরা সন্দেহ করি। তখন আমাদের গ্রাম জনগণ গিয়ে ওই লোকটাকে তুলে নিয়ে আসে।
খুনটা কি কারণে হতে পারে?
আমার নাম স্বপন মণ্ডল, বাড়ি মাহান্তপাড়া, এই গুন্দরিয়া।
বাড়ি?
ওকে যে কীভাবে মেরেছে আমি কিছু বলতে পারবো না বাবা। হ্যাঁ, কি বলবো, তোমাদের বিচার তোমরাই করো বাবা, আমার আর বিচারের কিছু নাই। আমার মায়ারানী পাল।
তো যতদূর সম্ভব ও এখন যেভাবে তান্ত্রিক ই করছে, ওই যে একটা করোনা মাঝি হামিদপুর বাড়ি, হুম, উনি কোনো মনসার কাছে শপথ নিয়েছে নাকি রক্ত দেবে নাকি এইভাবে হয়তো, যাই হোক ওই নিরীহ লোকটাকে একজনে নির্জনে পেয়ে ওকে ধরিয়ে আটকে দিয়ে ওখানে মার্ডার করে।
কে? কোথায় বাড়ি তার? হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা।